নিষিদ্ধ কোনো কিছুর প্রতি মানুষের আগ্রহ চিরন্তন। নতুন কোনো কিছু জানার, আবিষ্কার বা উপভোগ করার বাসনা থেকেই মানুষ নতুন কোনো কিছুর প্রতি ধাবিত হয়। অন্যকে জানার, নিজের মনের ভাব প্রকাশের বা নিজের শারীরিক চাহিদা থেকেই মূলত মানুষ কোনো সম্পর্কে জড়ায়। কখনো সেটা বৈধ, কখনো বা অবৈধ। তেমনই এক অবৈধ সম্পর্কের নাম পরকীয়া। পরকীয়া শব্দের অর্থ হলো একটা স্থায়ী সম্পর্ক থাকার পরও অন্য কোনো এক বা একাধিক সম্পর্কে জড়ানো। আদিম যুগ থেকেই পরকীয়া চলে আসছে। মানুষ স্বেচ্ছায় এর পরিণাম জেনে শুনেই এই সম্পর্কে জড়ায়। এটি সমাজের নিয়ম বিরুদ্ধ বলে লোকে এটিকে মানতে চায় না। তাই এ সম্পর্কের কারণে তীব্র মানসিক অশান্তি, কলহ, এমনকি হত্যা পর্যন্ত ঘটে থাকে। বর্তমানে পরকীয়ার আধিক্যের কারণে সমাজে নানা বিশৃঙ্খলা দেখা দিচ্ছে। সমস্ত মিডিয়ায় এখন পরকীয়ার ছড়াছড়ি। তাহলে আমাদের জানতে হবে কেন মানুষ পরকীয়াতে জড়িয়ে পড়ে। রুটজার ইউনিভার্সিটির বায়োলজিক্যাল অ্যানথ্রোপোলজিস্ট হেলেন ফিশার তার বইয়ে ব্যাখ্যা দিয়েছেন, শুধু এক পক্ষের ভুলের কারণে পরকীয়ার সম্পর্কের উৎপত্তি নয়, পরকীয়ার সম্পর্কে জড়ানোর জন্য দুই পক্ষেরই ভুল রয়েছে এবং এর পেছনে একাধিক কারণ জড়িত। প্রথমে আসা যাক যৌন চাহিদার কথায়। যে কোনো প্রেমের সম্পর্ককে পূর্ণতা দেয় যৌনতা। অনেক স্বামী বা স্ত্রীর যৌন সমস্যা থাকে, যার কারণে অপূর্ণ যৌন চাহিদা মেটানোর তাগিদ থেকেই তারা পরকীয়ায় জড়ায়। সেক্স করার সময় স্বামী বা স্ত্রীর ভূমিকার কারণেও অনেক সময় তারা যৌন তৃপ্তি পায় না। এই অতৃপ্তিও পরকীয়ার কারণ। অনেক স্বামী বা স্ত্রীর যৌন চাহিদা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি থাকে, যা অনেক সময় তার সঙ্গী মেটাতে পারে না, ফলে তারা পরকীয়ায় জড়ায়। দ্বিতীয় কারণ, একসঙ্গে সময় না কাটানো। আধুনিক যুগে দেখা যায় নারী পুরুষ উভয়েই সংসারের প্রয়োজনে চাকরি করে থাকে। সাংসারিক বা পেশাগত ব্যস্ততার কারণে স্বামী স্ত্রীরা মনে করেন যে তার সঙ্গী তার বিষয়ে উদাসীন, আগের মতো প্রশংসা করে না, কোনো কিছুতেই আর মুগ্ধ হয় না, আগের মতো ভালোবাসে না, আদর করে না, যত্ন নেয় না ইত্যাদি। এই শূন্যতার সুযোগে অন্য কেউ তাদের প্রতি মনোযোগ দিলে তারাও তার প্রতি আকর্ষিত হয়ে পরকীয়ায় জড়ায়। একঘেয়েমি অনেক সময় পরকীয়ার কারণ হয়ে দাঁড়ায়। স্বামী স্ত্রীর সম্পর্কটা এমনই যে অল্প কিছুদিনের মধ্যেই উভয়ে উভয় সম্পর্কে প্রায় সবকিছুই জেনে যায়। ফলে দুজনের মধ্যে গোপন বা অজানা কিছু না থাকার কারণে সম্পর্কের উষ্ণতা বা আকর্ষণ বা থ্রিল অনেকটাই কমে যায় বা থাকে না। একটি কথা প্রচলিতই আছে, বিয়ের বয়স 5 বছর হলে স্বামী স্ত্রীর সম্পর্ক ভাই বোনের মতো হয়ে যায়। মনোবিজ্ঞানীরাও বলেছেন, বিয়ের 7-8 বছর পেরোলে স্বামী বা স্ত্রী একে অন্যের প্রতি স্বাভাবিক আকর্ষণ থাকে না, যা বিয়ের আগে প্রেম থাকাকালীন বা বিয়ের প্রথম দিকে ছিল। তখন দাম্পত্য জীবন দায়িত্ব নির্ভর একঘেয়ে হয়ে যায়। কেউ কেউ দাম্পত্য জীবনের এই একঘেয়েমি কাটাতে পরকীয়ায় জড়িয়ে পড়ে বা পতিতাদের সাথে যৌন সম্পর্ক করে। অবহেলার কারণেও অনেকে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েন। মাথায় রাখবেন যে স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক, একে অপরের সুখ দুঃখের সাথী। কিন্তু অনেক নারী বা পুরুষ আছেন যারা সঙ্গী বা সঙ্গিনীকে ক্রমাগত অবহেলা করে থাকেন, সঙ্গীর মতামতকে তোয়াক্কা করেন না, সবসময় নিজের স্বার্থতাই আগে দেখে থাকেন।
এইভাবে ক্রমাগত অবহেলা অনুভূতির ফলে দেখা যায় স্বামী বা স্ত্রী প্রচণ্ড একাকিত্বে ভুগছেন। আর এই ধরনের সময়ে কারো সঙ্গ পেলে তার প্রতি আগ্রহী হয়ে পড়েন অনেকেই। এভাবেও জন্ম নেয় পরকীয়ার সম্পর্ক। আর্থিক কারণও পরকীয়ার অন্যতম কারণ। কখনো কখনো আর্থিক লোভের কারণে লোকে পরকীয়ায় জড়িয়ে পড়ে। উদাহরণস্বরূপ, কোনো প্রবাসীর সুন্দরী বউয়ের সাথে অনেকের পরকীয়া করার কথা শোনা যায়, কারণ প্রবাসী স্বামীর পাঠানো টাকায় আরামে জীবন কাটানোর লোভ এর পিছনে দায়ী থাকে। কখনো কখনো মেয়েরাও বড়লোক কোনো প্রেমিক পেলে গরিব স্বামীকে ছেড়ে যেতে দ্বিধা করে না। আবার আর্থিক নিরাপত্তার কারণেও এসব মেয়েরা পরকীয়া করে। কখনো গরিব ঘরের সুন্দরী মেয়েরা আর্থিক স্বাচ্ছন্দ্যের লোভে বিবাহিত ধনী পুরুষদের সাথে পরকীয়ায় জড়ায়। জিনগত সমস্যাও পরকীয়ার অন্যতম কারণ। মানুষের স্বভাব অনেকাংশেই নিয়ন্ত্রণ করে থাকে আমাদের ডিএনএর জিন। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে যেসব পুরুষদের মধ্যে DRT4 জিনের উপস্থিতি বেশি, তাদের মধ্যে একাধিক সম্পর্কে জড়ানোর, এমনকি বিয়ের পরও পরকীয়ায় জড়ানোর প্রবণতা অন্যদের তুলনায় অনেক বেশি থাকে। সোজা কথায় পরকীয়ার মূল কারণ হলো অতৃপ্তি, অপ্রাপ্তি বা অপূর্ণতা। আমরা প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর মধ্যে যে গুণ বা বৈশিষ্ট্য আশা করি, যেমন মানসিক, আর্থিক, দৈহিক বা অন্য কোনো গুণ, সঙ্গত কারণেই তার সবগুলো পাওয়া যায় না। সেই না পাওয়ায় আমাদেরকে প্ররোচিত করে অন্য কারো মাঝে সেগুলো খুঁজতে। এই খোঁজা থেকেই পরকীয়ার শুরু।